মাথায় কাপড় দিয়ে অপু বিশ্বাস সাংবাদিকদের সামনে এসে বেশ আলোড়ন সৃষ্টি করেছিলেন। তার উপর অপু বিশ্বাসের রোজা রাখার খবর তার জনপ্রিয়তা বাড়িয়ে দিয়েছিল অনেক বেশি। আর এবার অপু বিশ্বাস নিলেন তার তৃতীয় ধাপ। ফেসবুকের প্রোফাইলে তিনি দিয়ে দিলেন তার মাথায় কাপড় দেওয়া একটি সুন্দর ছবি, আর এতেই খুশি অপু বিশ্বাসের ভক্তরা। বর্তমান যুগে একজন বড় মানের নায়িকার এরকম পরিবর্তনকে সবাই খুবই অ্যাপ্রিসিয়েট করছেন। অপু বিশ্বাসের কয়েকজন ভক্ত জানান, নায়িকারা যদি এরকম আচরণ করে তাহলে সেটা তার ভক্তদের জন্য খুবই ভালো। আর অপু বিশ্বাসকে যারা আগে খুব একটা পছন্দ করতেন না, তারাও নাকি সাম্প্রতিক সময়ের ঘটনাগুলির কারণে অপু বিশ্বাসকে পছন্দ করতে শুরু করেছেন। সেই সাথে অপু বিশ্বাসের তার সন্তানের প্রতি ভালোবাসা এবং শাকিব খানের দিকে দরদ দেখে অপু বিশ্বাসের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। সেই সাথে প্রযোজক, পরিচালক সহ অনেক সিনিয়র শিল্পীরাও বলছেন, একজন মা হিসাবে অপু বিশ্বাস যা করছেন তা অবশ্যই ভালো এবং রোজার দিনে যদি তিনি রোজা রাখেন সেটাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করতে হবে। আমাদের দেশের ঐতিহ্যে যে ভদ্রতা রয়েছে তা যেভাবে তিনি ফুটিয়ে তুলছেন তা অবশ্যই প্রশংসা পাওয়ার মতো ঘটনা। নায়িকারাও যে সাধারণ জীবনে মানুষ এবং তাদেরও যে ব্যক্তিগত জীবন রয়েছে, নায়িকা মানেই যে শুধু গ্ল্যামার না, নায়িকা মানেই যে অভিনয়, সেটাও অনেক জোরালোভাবে প্রমাণিত হলো অপু বিশ্বাসের এই আচরণের মধ্য দিয়ে। প্রিয় দর্শক, অপু বিশ্বাসের এই পরিবর্তনকে আপনারা কোন চোখে দেখছেন আর কোন ধরনের পোশাকে অপুকে সব থেকে বেশি মানায়, শাড়ি নাকি সালোয়ার কামিজ? প্লিজ শেয়ার করুন কমেন্ট সেকশনে। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।